বলছি বন্ধুরা, সবার আগে আমাকে বলো তো, এই যে আমার কেবিনটা কিরকম লাগছে? একদম লাগছে না বস বস টাইপের? আমার তো নিজেরই মনে হচ্ছে যে আমি আসল সিইও নাকি। আমার কেবিনটা তো আমার অনেক পছন্দ হয়েছে, তা তোমাদের কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবা তো। এই কমেন্টটা হঠাৎ করে চোখে পড়লো এমডি শাওন দাদা, তাই আর থাকতে পারলাম না কমেন্টটা না তুলে ধরে। এমডি শাওন দাদা কমেন্ট করলো, কাল 12টা পর্যন্ত ওয়েট করলাম ভিডিওর জন্য, কিন্তু ভিডিও আর আসলো না। বলছি দাদা, প্রথম তো আমি খুব দুঃখিত, আমাকে মাফ করবেন কালকে ভিডিওটা না দেওয়ার জন্য। ওই একটু শরীরটা, গলাটা একটু শুকিয়ে গিয়েছিল, গলাটা একটু খারাপ ছিল, তার জন্য রেকর্ড করতে পারিনি, বুঝতে পেরেছো? আর শোনো, আরেকটা কথা বলি, তোমাদের সবাইকে বলে থাকি, আমার ভিডিও যদি আসার হয় তাহলে 6টা 27 মিনিটে চলে আসবে, সন্ধ্যে ঠিক 6টা 27 মিনিটে চলে আসবে। আর যদি মোটামুটি 1 মিনিট বা 2 মিনিটে লেট হয় তাহলে ধরে নিয়ে যে আজকে আর ভিডিও আসবে না। তোমরা দয়া করে কষ্ট করে অপেক্ষা করো না, কেমন? তোমরা এরকম করে অপেক্ষা করতে থাকবে আর ভিডিও আসবে না, এটা দেখে আমারও মন খারাপ করে। তাই বলছি আমার ভিডিও আসার হলেই 6টা 27 মিনিটে চলে আসবে, আর না আসার হলেই মোটামুটি 1 মিনিট লেট হবে না, 1 মিনিটও পিছবে না, বুঝতে পেরেছো? 1 মিনিট আগেও আসবে না, ঠিক 6টা 27 মিনিটে ঠিক চলে আসবে, আর 1 মিনিট লেট হলে আর আসবেই না। বাহ, নেক্সট কমেন্টও আজকে সোহান ভাইয়ের। বাবা, সোহান নামটা আজকে দেখছি আমার খেপে গেছে। তা সোহান ভাই কমেন্ট করেছেন, আমার কাছে সব থেকে বড় টুইস্ট আছে, পাদুর বাবা প্রথমে সিইও হোক, তারপরে পাদুর কাকা সিইও হোক, আর সবাইকে সব থেকে বড় টুইস্ট পাদুর কাকিমাও সিইও হোক, এর থেকে বড় টুইস্ট আর নাই। বাবা, পুরো খানদানি সিইও নাকি? ও ভাই, আমার পুরো যদি পরিবারই সিইও হয় তাহলে ব্যাপারটা কিরকম একটা গোলমাল হয়ে যাবে না? হ্যাঁ, তাহলে ব্যাপারটাতে তো মজা থাকবে না, তোমরাই বোরিং হয়ে যাবা, বুঝতে পেরেছো? তবে একটা কথা বলে রাখি, তুমি যত গিয়েছো, যত মোটামুটি এই কমেন্টটা তুলে ধরেছো, তোমার কমেন্টটা অর্ধেকখানা সত্য আছে, বুঝতে পেরেছো? বাকি অর্ধেকখানা মিলাতে পারলাম না। তাই এখন তোমরা বুঝে নাও কতটুকু সত্য আছে, কতটুকু সত্য আছে। আর বলছি কি, আমার একটু খুব জোরে হাগার চাপ পেয়েছে, বুঝতে পেরেছো? এই সকাল সকাল একটু পচা বিরিয়ানি খেয়ে ফেলেছিলাম, তাই মোটামুটি পেটটা কটর পটর করে উঠেছে। আমি একটু হেগে আসি, তোমরা ভিডিও এনজয় করো, বুঝতে পেরেছো? ভিডিওটা পুরো দেখো, দেখলেই মোটামুটি পুরো কাহিনীটা আস্তে আস্তে করে মাথায় ঢুকবে, আগে কি হতে চলেছে, পরে কি হবে, কি ঘটবে, পুরো মোটামুটি মাথায় ধরে নেবে, বুঝতে পেরেছো? তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরো ভিডিওটা পুরো দেখো।
এই মিস চম্পা, আপনি কি বলছেন? হ্যাঁ, আপনার হুশ হুশ আছে তো? হ্যাঁ, আপনি কি বলতে চাইছেন বলুন তো?
হ্যাঁ, এক মিনিট স্যার, এক মিনিট দাঁড়ান, আমি একটু কথা বলে নিই আগে। আমি তো কিচ্ছু বুঝতে পারতেছি না। আমি এসেছি এখানে ব্যান্ড এন্ড কোম্পানি সিইও স্যারের সঙ্গে মিটিং করতে। আমাদের এই প্রজেক্টটা স্যাংশন হবে কি হবে না, প্রজেক্ট পাবো কি পাবো না, ওটা নিয়ে গবেষণা করতে। আর এখানে প্রেজেন্টেশনটা শো করবো বলে এখানে দেখি আমার জামাই, মানে কি আমার বর, ওখানে বসে রয়েছে। কি তামাশা চলতেছে এখানে? দাঁড়ান, একটু ক্লিয়ার হয়ে যায় আগে। এই padu, এই তুমি কি শুরু করেছো বলো তো? হ্যাঁ, তুমি মোটামুটি আমার নাক কাটাবে, হ্যাঁ, আমার সম্মান নিয়ে তুমি টানাটানি করবে, আমাকে অপমান করে তোমার পেট ভরবে কি, তাই তো? হ্যাঁ, তাই বুঝি তুমি এখানে ব্যান্ড এন্ড কোম্পানি সিইও স্যারের কেবিনে তুমি বসে রয়েছো, হ্যাঁ, আমাকে অপমান করার জন্য? হ্যাঁ, বেরো বলছি, তোমার তো সাহস কম নয়।
কেলো করিস রে, কেলো করিস রে, সর্বনাশ। বলছি কি স্যার, এই মহিলা তো দেখছি আমাদের চাকরিও খাবে, নিজের তো কোম্পানি ব্ল্যাক লিস্ট করাবে করাবে, ও, উনি তো দেখছি এখন তো আমাদের চাকরি নিয়ে টান পড়বে। ঠিকই বলিস, আমারও তাই লাগতেছে। দাঁড়াও এক সেকেন্ড, আমি আগে ভিডিও কলিংটা পোস্ট করি, না হলে স্যার যদি এগুলি শুনতে পারে আমাদের চাকরি পুরো নাই, পুরো গ্যারেন্টি। এক সেকেন্ড। হ্যাঁ স্যার, পটাপট করে করুন। হ্যাঁ, আমার তো লাগতেছে এই মহিলার মুখে কোনো লাগাম নেই। হ্যাঁ, আচার বিচার শিখিনি, কার সঙ্গে কিরকম করে কথা বলতে হয়। আমাদের সিইও স্যারের সঙ্গে এরকম করে কথা বলছে, মনে হচ্ছে যেমন উনার ঘরেই থাকেন। হ্যাঁ স্যার, আগে পটাপট করে ভিডিও কলটা পোস্ট করুন করুন।
কি হলো, কোনো প্রবলেম?
বলছি কি স্যার, এখানে একটা টেকনিক্যাল ইস্যু হয়ে গেছে, একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আপনি যদি কিছু মনে না করেন তাহলে ভিডিও কলটা এখনের জন্য মাত্র 10টা মিনিটের জন্য বন্ধ করি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
Okay sir, okay, thank you sir, thank you. আর এই সমস্যার সমাধানটা হয়ে গেলে আমি এক্ষুনি আবার ভিডিও কলে আপনার সঙ্গে কানেক্ট হচ্ছি।
ওকে ওকে। এটা কি হলো, এটা কি হলো? padu padu padu.
এই যে মিস চম্পা, অনেক হয়েছে, অনেক হয়েছে, এবার থামুন, এবার থামুন আপনি। হ্যাঁ, আপনি কাকে নাম ধরে ডাকছেন? হ্যাঁ, কাকে padu padu বলে ডাকছেন? উনি জানেন কে? হ্যাঁ, উনি এই কোম্পানির বস, উনি এই কোম্পানির সিইও, আমরা সবাই ওনাকে স্যার বলে ডাকি, আর আপনি এখানে নাম ধরে ডাকছেন। হ্যাঁ, আপনার তো সাহস কম নয়। আমার তো লাগছে এই মহিলার মাথা উঠা গেছে পুরো, মাথায় কোনো বুদ্ধি শুদ্ধি বলতে কিছু নেই। হ্যাঁ, মিটিং করতে এসেছে না এখানে তামসা করতে এসেছে? আমরা এখানে ওনার জন্য ঢং তামাশা করার জন্য বসেছি, আমাদের জন্য আর কোনো কাজ নেই। ব্যান্ডেনের মতো একটা রেপুটেড কোম্পানিতে এসে এরকম করে তামাশা না করলেও পারতেন ম্যাডাম আপনি। আপনি তো একটা কোম্পানির মালিক, হ্যাঁ, মোটামুটি সেন কেমিক্যালের মালিক বলে কথা, আপনি জানেন না মিটিং এর কিরকম কায়দা কানুন থাকে? হ্যাঁ, আপনি এখানে এসে এরকম করে আমাদের সিইও স্যারকে padu padu বলে ডাকছেন, মনে হচ্ছে যেমন আপনার ঘরের চাকর উনি।
তার মানে এই মিস্টার, আপনি কি বলতে চাইছেন? হ্যাঁ, আপনার তো যথেষ্ট বয়স আছে, আপনি যে এই বয়সে, বুড়ো বয়সে এসে এরকম তামসা করবেন আমি কখনো ভাবতেও পারিনি। আমি মিথ্যে কথা বলছি না, সব সত্যি কথাই বলছি। এই যে আপনারা যাকে padu padu স্যার বলে ডাকছেন, যাকে সিইও স্যার বলে ডাকছেন, তো আমার বর, বুঝতে পেরেছেন? বিশ্বাস না হলে ওকে জিজ্ঞেস করে দেখুন না। আর এতদিন তো আমাদের ঘরেই ঘর জামাই হিসেবে থাকতো, হ্যাঁ, মোটামুটি ঘরের সব কাজকর্ম করতো। ওই ইদানিং মোটামুটি রাগ দিকে ওর সঙ্গে একটা কথা কাটাকাটি হয়েছে, তার জন্য ঘর ছেড়ে চলে গেছে। হ্যাঁ, তা না হলে আমাদের ঘরেই থাকতো, আমাদের ঘরেই খাইতো, চাকরের মতো থাকতো, বুঝতে পেরেছেন?
কি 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 কি? হ্যাঁ, আপনার মাথাটা ঠিক আছে তো? হ্যাঁ, কি বলছেন আপনি? আপনি কি ভাং খেয়ে এসেছেন সকাল সকাল? হ্যাঁ, না মদ খেয়ে এসেছেন, কোনটা?
কি বললেন আপনি? হ্যাঁ, কি বললেন? আপনার এত বড় আস্পর্ধা, আপনি আমাকে মধুরি বললেন, আমি মদ খেয়ে এসেছি? শুনুন, আমি সেন কেমিক্যালের ওনারের একমাত্র মেয়ে, বুঝতে পেরেছেন? এখানে একমাত্র এসেছি বেনডেন কোম্পানির সঙ্গে প্রজেক্টটা স্যাংশন করবো বলে, আমি প্রেজেন্টেশন শো করবো বলে। কালকে রাতে 3টে অবধি মোটামুটি আমি প্র্যাকটিস করেছি, তার জন্য নাকি তামাশা করার জন্য। আর এখানে এসে দেখি ওই ভিখারিটা মোটামুটি সিইও স্যারের ওই চেম্বারে বসে রয়েছে। এত বড় সাহস! আপনি জানেন আপনাদের এই সিইও স্যার যদি জানতে পারে ওর মতো একটা ভিখারিকে স্যারের কেবিনে এলাও করেছেন আপনারা, তাহলে আপনাদের চাকরি যাবে। হ্যাঁ,
This is ridiculous, this is too much, three much. এটা কিন্তু এবার বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমাদের স্যারকে আপনি চাকর বলছেন? হ্যাঁ, আর মোটামুটি যা সব বলতেছেন এখন জানেন আপনার জন্য কি হতে পারে? হ্যাঁ, আপনার কোম্পানিকে পুরো ভারতবর্ষে পুরো ব্ল্যাকলিস্ট করা হবে, বুঝতে পেরেছেন? আর ওই ব্যান্ডেনের মতো একটা রেপুটেড কোম্পানির সঙ্গে কাজ করার স্বপ্ন আপনি ছেড়ে দিন, আপনারা ওই প্রজেক্ট আর পাচ্ছেন না, বুঝতে পেরেছেন? আর এসব কথা ওনাকে বলে কোনো লাভ নেই, আসলে ভুলটা আমাদেরই, বুঝতে পেরেছো? ওনাকে যে এই কেবিনে এলাও করেছি এটাই ভুল, আর স্যারের সঙ্গে ফেস টু ফেস মিটিং করার জন্য যে এলাও করেছি এটাও আমাদের ভুল। উনি তো এই মিটিং এর যোগ্যই না। হ্যাঁ, উনি যে ব্যান্ডেন কোম্পানির সঙ্গে কাজ করবে, এমনকি আমাদের সিইও স্যারের সঙ্গে ফেস টু ফেস মিটিং করবে, উনি তো এনারও যোগ্য না, বুঝতে পেরেছো? সব দোষ আমাদেরই। হ্যাঁ, ঠিক বলেছেন। ওই যে কথায় আছে না, বিক্রির সামনে যদি 500 টাকার নোটের বান্ডিল একসাথে করে রেখে দাও তাহলে হার্ট ফেল, হার্ট ব্লক হয়ে মারা যাবে খুশিতে। ও ওনার হচ্ছে সেম ঘটনা, বুঝতে পেরেছো? উনি সবসময় খুচরা পয়সার মতো ব্যবসা করেছে, কাজ করেছে, আর এখন হঠাৎ করে এত বড় কোম্পানির সঙ্গে ডিল ফাইনাল হতে যাবে তখনই মোটামুটি সব গড়বড় করে দিয়েছে, লোভ আর সামলাতে পারেনি। হ্যাঁ, এমন করে বলতেছে যেমন সিইও স্যার আসলেই ওনার বর। হ্যাঁ, মোটামুটি উনি ওনার অ্যাটিটিউড বাড়াচ্ছে, উনি ওনার সম্মান বাড়াচ্ছে, এসব কথা বলে স্ট্যাটাস মেনটেন করতেছে। হ্যাঁ, আমারও তাই লাগছে, তোমার কথায় যুক্তি আছে, আমি পুরো মতামত দিচ্ছি তোমার কথায়। মোটামুটি আমাদের সামনে নিজের স্ট্যাটাসটা মেনটেন করতে, আমাদের সামনে নিজের ভ্যালুটা হাই করার জন্যই, তার জন্য স্যারের সঙ্গে নিজের সম্পর্ক একটা মিথ্যে মিথ্যে বানিয়ে ফেললো, যাতে করে আমরা ওনাকে সম্মান করি না, আমরা ওনাকে বসের নজরে দেখি।
দেখেন স্যার, এবার কিন্তু আপনারা দুজনে মিলে আমাকে রীতিমতো অপমান করছেন।
এটা এই অধিকার আপনাদেরকে কে দিয়েছে? আমি কি এখানে সাধে এসেছি নাকি? শুধুমাত্র প্রেজেন্টেশনটা শো করবো তার জন্য এখানে এসেছি? আমরা কাজের জন্য এখানে এসেছি। হ্যাঁ, আপনার স্যার কি বিয়ে করার জন্য এখানে এসেছি নাকি? হ্যাঁ, না স্যারের উপর লাইন মারার জন্য এসেছি, কোনটা? অথচ এই আপনার টাকলা মালকে কে বিয়ে করবে? হ্যাঁ? আমার তো কপাল পুড়িছে, মোটামুটি মজা করে পরে আমাকে বিয়ে করতে হয়েছে, আর সেটা ভুগন্তি এখন পর্যন্ত ভুগতেছি। হ্যাঁ, আমি না হলে এই টাকলা মালকে বিয়ে করতাম? হ্যাঁ, আপনি জানেন আমি সেন কেমিক্যালের ওনারের একমাত্র মেয়ে। হ্যাঁ, আমার বিয়ের জন্য দেশ বিদেশ থেকে মোটামুটি সম্পর্ক এসেছে। হ্যাঁ, London, UK, United Kingdom, Japan, China, এগুলি দেশ থেকে আমার জন্য সম্পর্ক এসেছে। আর আমার ভাগ্য খারাপ তো, তার জন্য মোটামুটি ওই টাকলা মালের সঙ্গে আমার বিয়ে হয়ে গেছে। আর বিয়ে করার পর থেকে আমার জীবন পুরো পুড়িয়ে গেছে, বুঝতে পারছেন? ওই একটা ভিখিরি না আছে কাপড় চোপড় পরার আলোক, না আছে পড়াশোনা, না আছে টাকা পয়সা, পুরো ভিখিরি অগর্মা ঢেকি পুরো, বুঝতে পারছেন?
এই স্টপ স্টপ, একদম স্টপ। যা বলার বলে ফেলেছেন। আর দুবারা যদি দ্বিতীয় যদি কোনো শব্দ উল্টাপাল্টা স্যারের নামে বেরিয়েছে আপনার মুখ দিয়ে, এক্ষুনি মানহানির কেস করে পুরো জেলে ভরিয়ে দেবানি, বুঝতে পেরেছেন? জেলের ভাত একবার খাইয়ে যাবানি, তারপরে টের পাবেন।
ও, আপনি কেস করবেন? করুন করুন, মানহানির কেস করুন, আমি এসব ভয় পাই না, বুঝতে পেরেছেন? আমাকে ভয় দেখাচ্ছেন আপনি? আমি এসব মেটে দিই না। হ্যাঁ, তাছাড়া আমি কি মিথ্যে কথা বলেছি? হ্যাঁ, আমি সব সত্যি কথাই বলেছি। এই padu টাকলা মাল ও আচ্ছা আমার বর, বুঝতে পেরেছেন?
Enough is enough. এই ম্যাডাম, অনেক হয়েছে, উঠুন বলছি, উঠুন। Just get out, get out. আপনার আর মিটিং হচ্ছে না, ওই প্রজেক্ট আপনি ভুলে যান, বুঝতে পেরেছেন? আপনার কোম্পানিকে আমরা পুরো ব্ল্যাক লিস্ট করে দিলাম। হ্যাঁ হ্যাঁ, একদম একদম। হ্যাঁ, আপনার সঙ্গে মিটিং আর হলো না। হ্যাঁ, আপনি যে শুরু করেছেন কখনো ভাবতেই পারিনি আপনার মতো পড়ালেখা করা মেয়ে মোটামুটি এরকম করে একটা আচরণ করবেন। হ্যাঁ, আপনি উঠুন না, আপনার আর মিটিং হচ্ছে না, আর আপনি এই প্রজেক্টটাও ভুলে যান।
আরে ধুর, রাখেন আপনার প্রজেক্ট, আমিও করবো না। আমার কি ঠেকা পড়েছি নাকি? হ্যাঁ, ওইসব কোম্পানিতে, হাবিজাবি কোম্পানিতে আমি মোটামুটি প্রজেক্ট করবোই না, আমি প্রেজেন্টেশনও করবো না। আপনার প্রজেক্ট আপনাদের কাছেই রাখুন, আমার লাগতো না আপনার প্রজেক্ট। যেই কোম্পানিতে মোটামুটি এই সিইও স্যারের কেবিনে একটা পিয়নকে ঢুকিয়ে রাখে, ওদের ধান্দামি কোম্পানিতে আমার কাজ করার কোনো ইচ্ছে নেই, বুঝতে পেরেছেন? আমার সেন কেমিক্যালও মোটামুটি এরকম ধান্দামি কোম্পানিতে কাজ করবে না। রাখেন আপনার প্রজেক্ট আপনার কাছে, আমি চললাম।
ঠিক আছে, আমরাও দেখে নেবো আপনি কেমন করে এই প্রজেক্টটা মোটামুটি অন্য কোম্পানির সঙ্গে করেন। হ্যাঁ, আমরা এমন ব্যবস্থা করবো মোটামুটি আপনাকে পুরো ব্ল্যাক লিস্ট করে দেবানি। এই আগামী এক বছরের ভিতরে আপনাদের কোম্পানির সঙ্গে কোনো কোম্পানি কাজ করবে না, এমন ব্যবস্থা করছি আমি।
ঠিক আছে, আমিও দেখবো আমার কাজ কে আটকায়। আমি সৎ থাকলে, ভালো থাকলে মোটামুটি আমার সঙ্গে কাজ করার জন্য উগড়ে পড়বে লোকেরা। আপনাদের কাছে ভিক্ষে খুঁজতে হবে না, বুঝতে পেরেছেন? আপনাদের কোম্পানি আপনাদের কাছেই রাখুন। আর এই আপনাদের সিইও, ওকে তো আমি দেখে নেবানি।
এবার স্যারকে আমরা কি জবাবটা দেবো? হ্যাঁ, স্যার তো এক্ষুনি আমাদেরকে কেবিনে ডাকবে। হ্যাঁ, কেবিনে ডেকে এই প্রথম প্রশ্নটা করবে যে মোটামুটি হঠাৎ করে মিটিংটা বন্ধ হয়ে গেল কেন, আর এই যে মহিলা, এই মহিলা এরকম আবল তাবল বকতেছে কেন? তখন আমরা কি জবাবটা দেবো? হ্যাঁ, আমাদের কথায় স্যার মোটামুটি এই মিটিংটার জন্য প্রস্তুতি হয়েছেন, আর এখন যদি মোটামুটি বলে তোমরা কোন ক্লায়েন্টকে ধরে নিয়ে এসেছো, হ্যাঁ, যে উল্টাপাল্টা বকতেছে, তখন আমরা কি বলবো বলতো? এই প্রশ্নের উত্তর তো আমিও খুঁজতেছি। হ্যাঁ, আমার তো জবাব দিতে হবে।
এ কি স্যার, আপনি কোটটা খুলে ফেললেন? হ্যাঁ, আপনাকে তো ওই কোটে হেভি লাগছিল। হ্যাঁ, খুললেন কেন? একেবারে পুরো বস বস লাগছিল, পুরো একবারে মোটামুটি সিইও ম্যাটেরিয়াল লাগছিল। হ্যাঁ, আর এখন দেখুন তো কিরকম লাগছে এই স্যান্ডো গেঞ্জির হাফ প্যান্ট পরে। আরে না না, ওগুলি পরলে আমার কেমন জানি একটা শ্বাস নিতে কষ্ট হয়, বুঝতে পেরেছো? হ্যাঁ, আমি ওই স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট পরেই কমফোর্টেবল ফিল করি, তাই খুলে ফেলেছি। আর তাছাড়া ওই মিটিংটা ছিল, ওই মিটিং এর জন্য একটুখানি সময়ের জন্য ওই কোটটা পরেছি, না হলে আমি আর পরতামও না। আর এসব কাপড় চোপড় আমার পছন্দ না, আমার সাদা সিম্পল একবার কাপড় চোপড় পছন্দ। আমাকে যদি লুঙ্গি দাও, লুঙ্গি পরেও মোটামুটি মিটিং করতে পারবো, আমার কোনো অসুবিধা হবে না। <laughs> লুঙ্গি?
আপনি মোটামুটি লুঙ্গি পরবেন? আমি তো ইমাজিনও করতে পারছি না আপনাকে লুঙ্গি পরলে কেমন লাগবে। আপনি কিন্তু এবার আমাকে নিয়ে ঠাটকারি করছেন, মস্করা করছেন। আপনি ভুলে যাবেন না আমি কিন্তু আপনার বস। হ্যাঁ, বসের সঙ্গে কেউ এরকম করে ঠাটকারি ঢং তামাশা করে? I am extremely sorry sir, কিন্তু স্যার বলতেই হবে, আপনি যে আজকে অভিনয়টা করেছেন, হ্যাঁ, মোটামুটি পুরো ফাটিয়ে দিয়েছেন। আপনি আপনার বউকে কেমন করে একটা ঝটকা দিলেন, মনে হচ্ছিল যে মোটামুটি এই আপনার বউয়ের হার্ট এখনই ফেল হয়ে যাবে, হার্ট খুলে লিভার কিডনি ড্যামেজ হয়ে যাবে, ওরকম সিচুয়েশন হয়ে গেছিল আপনার তখন। মোটামুটি আপনাকে যখন সিইও হিসেবে দেখেছে আপনার বউ, আপনার বউয়ের ফেস কাটিংটা দেখেছেন স্যার? হ্যাঁ, পুরো শখ। হ্যাঁ, এটা তো কিছুই না, এটা তো সবে মাত্র শুরু হলো। ঝটকা দেবো না, শালা আমাকে কেমন করে অপমান করেছে। হ্যাঁ, অনেক সহ্য করেছি এদের অপমান, আর নয়। হ্যাঁ, কোনো সময় তো মনে হতো আমার নিজের অস্তিত্বটা আমি নিজে ভুলে গেছি। এরা যে হারে আমাকে অপমান করতো, হ্যাঁ, কনে মোটামুটি বউ অপমান করতো, কনে বউয়ের মা অপমান করতো, এখন তো মোটামুটি বউয়ের ঠাকুমা মানে কি ওনাদের ঠাম্মিয়ে চলে এসেছে। আর এখন স্যারও আমার সঙ্গে কিরকম চুকা চুকা করে কথা বলে, স্যারের কথা আগের মতো মিষ্টি নেই। হ্যাঁ, আমাকে হেলিত করে ফেলে রেখেছে। এবার মোটামুটি ভালো টিকেই ঝটকা দেবো। তাহলে স্যার আমার কাছে একটা প্ল্যান আছে, বলবো? হ্যাঁ, আরো ভালো টিকে ঝটকা খাবে। না মানে আপনি যখন এখন মনে মনে ডিসিশন করেই ফেলেছেন যে আপনি ওনাদের পরিবারকে মোটামুটি ঝটকা দেবেন, তাহলে আমি একটা প্ল্যান বলি। আমার প্ল্যানে যদি মোটামুটি কাজ করতে পারেন তাহলে ভালো টিকে ঝটকা খাবে, আর এমন ঝটকা খাবে মোটামুটি দ্বিতীয়বার যদি আপনাকে অপমান করতে যায় তাহলে 100 বার চিন্তা ভাবনা করবে। প্ল্যান? কিসের প্ল্যান? না মানে বলছিলাম কি স্যার, এখন যেহেতু আপনার বউ আপনার সম্বন্ধে জেনে গেছে, তাই মোটামুটি আপনি তো এখন এক ঝটকায় ওদের সঙ্গে কাজটা ভেঙে দিতে পারেন কি, তাই তো? ওরা যে সেন কেমিক্যালের হয়ে এসেছে প্রেজেন্টেশনটা করানোর জন্য, কিসের জন্য? ওই প্রজেক্ট স্যাংশন করানোর জন্য তো। আপনি এক কাজ করুন, প্রজেক্টটা এই সেন কেমিক্যালকে দেবেন না, বুঝতে পারছেন? তো অন্য কোনো মোটামুটি ভালো কোম্পানি দেখে ট্রান্সফার করে দেবেন। আরো তো অনেক অনেক কোটেশন এসেছে, ওনার থেকে একটা ভালো একটা কোটেশন বেছে নেবানি, কিন্তু সেন কেমিক্যালকে দেবে না। আর যখন সেন কেমিক্যালকে এই প্রজেক্টটা পাবে না তখন সেন কেমিক্যাল এমনিতে শখ খাবে, বুঝতে পারছেন? আর ওই মোটামুটি আপনার বউ এই ওদের ঘরে গিয়ে বাবা মা কাকা জেঠি যারা আছে ঘরে গিয়ে সবাইকে বলবে যে আপনি এই ভ্যান কোম্পানির সিইও, বুঝতে পেরেছেন? আর মোটামুটি আপনার এক ইশারায় এই প্রজেক্টটা পুরো ক্যান্সেল হয়ে গেছে, তো এমনিতে ভালো টিকে ঝটকা খাবে। না না, প্রজেক্ট তো সেন কেমিক্যালকেই দেওয়া হবে, এটা পুরো কনফার্ম, পুরো নিশ্চিত। কি বলছেন স্যার? হ্যাঁ, আপনি কি বলছেন? হ্যাঁ, আপনাকে দিনে রাত্রে উঠতে বসতে মোটামুটি অপমান করে, আপনি এত অপমান সহ্য করে ঘুরে ফিরে ওই সেন কেমিক্যালকে আবার প্রজেক্টটা দেবেন? হ্যাঁ, তার মানে এর উপর দিকে আপনি বলছেন কিনা না সেন কেমিক্যাল ওনারের মাও আপনাকে অপমান করে, মানে কি ঠাম্মি মশাই ওনাকে আপনাকে অপমান করে যা না তা বলে। হ্যাঁ, আর স্যারও বলছে কিনা মোটামুটি কথা পাল্টে নিলে, স্যারও চুকা চুকা কথা বলে এখন আপনার সঙ্গে, আর তা সত্ত্বেও ঘুরে ফিরে এই প্রজেক্টটা সেন কেমিক্যালকে দেবেন, তার কারণ কি আমি জানতে পারি? কারণ শুধু একটাই, ওই অপমানের বদলা নেওয়া। আমাকে অপমান করেছে করেছে, আমি সব মুখ বুজে সহ্য করে ফেলেছি। এমনকি স্যার কি বলেছি আমি ভুলে নেই, বুঝতে পেরেছো? স্যার আমার বাবাকে অপমান করেছে, ওই কথা আমি ভুলবো কেমন করে? এক সময় যদি আমাকে বলতো হ্যাঁ স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট ভিখিরি, আর বলেও এসেছে এতদিন ধরে, আমি কিচ্ছু মনে করিনি, এক কানের দিকে ঢুকিয়েছি আর এক কানের দিকে বের করেছি। কিন্তু আমার বাবাকে ওনারা অপমান করেছেন। এমনকি স্যার যাকে আমি অনেক রেসপেক্ট করতাম, অনেক সম্মান করতাম, হ্যাঁ উনি নাকি শেষকালে আমাকে মোটামুটি বলেছে আমার বাপ তো মোটামুটি এই স্যান্ডো গেঞ্জি হাফ প্যান্ট ছাড়া কিচ্ছু পড়েনি, কিচ্ছু দেখিনি, হ্যাঁ টাকলো মাল বলেছে, ওকারি করানো বলা ছেলে বলেছে, আর কত কি বলেছে, হ্যাঁ এগুলি ভুলি কেমন করে? এই দেখেন স্যার, আপনি আবার কনফিউশন ক্রিয়েট করতেছেন।
একদিকে বলতেছেন মোটামুটি প্রজেক্ট তো সেন কেমিক্যালই পাবে, আবার উপর দিকে বলতেছেন বদলা নেওয়া, মানে প্রজেক্ট দিয়ে দিলে ওদের তো লাটে চঙ্গা, হ্যাঁ ওদের ব্যবসা তো পুরো আকাশে দৌড়বে। যেই মোটামুটি বেনডেনের সঙ্গে ওনাদের কোম্পানি জড়িত হবে, ওনাদের কোম্পানির শেয়ার তো মোটামুটি চৌগুণা বেড়ে যাবে। তাহলে ওদেরকে শিক্ষা কেমন করে দেবেন? হ্যাঁ, অপমানের বদলা কেমন করে নেওয়া হলো? ওই যে লোভে পাপ পাপে মৃত্যু, এই কথাটা শুনেছো? ওনাদের সেন কেমিক্যালেরই সেম দশা ঘটতে চলেছে, বুঝতে পারলা? এই মোটামুটি লোভে পড়ে এখন অনেক আকাশের উপরে উঠবে, তারপর ধস করে একবারে পড়ে পুরো ফেটে যাবে। কি কিছু বুঝলা? মাথায় কিছু ঢুকেছে? না মানে স্যার, সত্যি কথা বলতে কি আমার মাথায় কিচ্ছু ঢুকেনি। কি বললেন আপনি সব মাথার উপর দিকে গেল। আপনি কি বোঝাতে চাইলেন? আমার তো মোটামুটি মাথা ঘুরেছে, একটু খুলে স্পষ্ট ভাষায় বাংলা ভাষায় বলবেন? আরে বাবা, এখনো বুঝতে পারছো না? এই যে প্রথম প্রথম সেন কেমিক্যালই পাবে এই বেনডেনের প্রজেক্ট, বুঝতে পেরেছো? আর বেনডেনের প্রজেক্ট যেই পাবে ওনারা খুশিতে বুকে ফুলে একবার চৌড়া, বুঝতে পেরেছো? তারপরে অনেক অনেক ইনভেস্টমেন্ট করবে। আর এই খবরটা মোটামুটি বেনডেন কোম্পানি যে সেন কেমিক্যালকে প্রজেক্টটা দিয়েছে, এই খবরটা পুরো ভারতবর্ষে লটে যাবে, পুরো ছিটে যাবে, বুঝতে পেরেছো? ওনারাই করবে। তারপরে হঠাৎ করে মোটামুটি বেনডেন কোম্পানি পুরো প্রজেক্ট ক্যান্সেল করে দেবে, তারপরে আসল খেলা শুরু হবে। ওই যে বললাম না, প্রথম লুপ দেখিয়ে ওনাদেরকে গাছে চড়াবো, গাছে চড়িয়ে তারপরে গাছের গুঁড়ো পুরো কেটে দেবো, বুঝতে পেরেছো? তাই একবার উপর থেকে ধস করে নিচে পড়বে, এমন ভাবে পড়বে কোনো রিকভারির কোনো চান্স থাকবে না, বুঝতে পেরেছো? ওই হাল আমি করবো। আমার বাবাকে নিয়ে ঠাটকারি করেছে, আমার বাবাকে অপমান করেছে, এইটা আমি ছেড়ে দেবো? আমি সবকিছু সহ্য করতে পারি। বাবা ভাই এসব নিয়ে কি অপমান করবে? কোনো দিনও সহ্য করবে না এই padu, বুঝতে পেরেছো? এবার ফাদুর খেলা শুরু হবে। কি বলছেন স্যার? হ্যাঁ, আপনি তো একটা মাস্টার মাইন্ড প্ল্যানিং করেছেন, এমন ভাবে প্ল্যানিং করেছেন যাতে করে লাঠিও ভাঙবে গাছও ভাঙবে না। আপনি এইসব প্ল্যান কখন করলেন? আর আমাকে একটা ভনক লাগতে দিলেন না। তবে এই প্ল্যান তো আমি তখনই করে ফেলেছি যখন আমার বাবাকে মোটামুটি স্যার অপমান করেছে, বুঝতে পেরেছো? স্যারের অনেক অহংকার বেড়ে গেছে, আমি লক্ষ্য করতেছি। ইদানিং যবে থেকে এই নিউজটা শুনেছেন স্যার যে বেনডেনের সঙ্গে কাজ করার জন্য বেনডেন কোম্পানি থেকে মিটিং করার জন্য ডেকেছে, তখন থেকেই স্যারের অহংকার অনেক বেড়ে গেছে। আর অহংকার তো জানো পতনের মূল। হ্যাঁ, এইটা স্যারের কপালে আমি শুদ্ধ দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? এই যে স্যারের মা আসার পর থেকে স্যার আমাকে অপমান করতেছে, যার নয় তার কথা বলতেছে, যে কথা কোনোদিন আমাকে স্যার বললো না, আজকে ওসব কথা আমাকে শুনতে হচ্ছে স্যারের মুখ দিয়ে। তাই এটার বদলা আমি নেবো না, হ্যাঁ, আর এমন করে নেবো মোটামুটি ওনার অহংকার কেমন করে ভাঙবো আমিও মোটামুটি দেখিয়ে দেবানি। ও ওকে ওকে, এবার বুঝতে পেরেছি আপনার মাথায় আপনার মনের ভেতরে এদের জন্য এত রাগ কেন, এবার বুঝতে পেরেছি আসল কাহিনীটা। আচ্ছা, এসব কথা পরে বুঝলেও হবে, অনেক সময় পরে আছে। আমি আজকে একটা গুরুত্বপূর্ণ কথা বলি আপনাকে। ওই কালকে তো আমাদের ইন্টারভিউ আছে নতুন অ্যাপয়েন্টমেন্টের জন্য, তাই একজন বিজয় বলে একটা ছেলে আসবে, বুঝতে পেরেছো? ওটাকে মোটামুটি অ্যাপয়েন্ট করে নিও। কেন স্যার, উনি কি আপনার পরিচিত নাকি? না কোনো রিলেটিভ? আমার বড় দাদা বলতে পারো, বুঝতে পেরেছো? কিন্তু খবরদার, আমার পরিচয় যদি ওনার সামনে না আসে, বুঝতে পেরেছো, যে আমি এই কোম্পানির সিইও, আমি যে চাকরিটা দিচ্ছি ওইটা যদি কারোর কানে না যায়, এটা কিন্তু খুব খেয়াল রাখবা। আর তোমাকে সকালবেলা একটা মেইল করেছি, ওই মেইলের মধ্যে প্রশ্ন লেখা আছে, কোন কোন প্রশ্ন এই বিজয়দাকে ধরতে হবে সব তোমাকে লিখে দিয়েছি, বুঝতে পেরেছো? ওই মেইলের অনুযায়ী তুমি মোটামুটি ওনাদেরকে প্রশ্নটা ধরবে। কিন্তু স্যার এটা কি ঠিক হবে? হ্যাঁ, ওনাদের মোটামুটি স্কিলস, এরপর নলেজ, তারপর পড়াশোনার অভিজ্ঞতা না দেখে এমন একটা চাকরি দেওয়া। কালকে তো আমাদের যে চাকরির ইন্টারভিউটা আছে ওটা তো ওই ডিপার্টমেন্টে যে প্রজেক্ট সিলেক্ট করবে কি করবে না এইসব ডিপার্টমেন্টে, প্রজেক্ট দেখাশোনার দায়িত্বের ডিপার্টমেন্টে ওনাদেরকে এত বড় একটা দায়িত্ব দেওয়া কি ঠিক হবে? হ্যাঁ, নলেজ স্কিলস না দেখে? না মানে sir, I mean to say ওনাকে তো আপনি রেফার করছেন, তার জন্য বলছেন যে চাকরিটা দেওয়ার জন্য। আসলে কি যোগ্যতা না দেখে চাকরিটা কি দেওয়া ঠিক হবে, তা আবার একটা অত বড় পোস্টের জন্য?
আরে না না, এসব নিয়ে আপনি একদম ভাববেন না, আমি ভাবেই বলছি, বুঝতে পেরেছেন? এই বিজয়দার সঙ্গে আমি 2 দিন কাটিয়েছি, এই 2 দিনে যা বুঝতে পেরেছি উনি মোটামুটি চাকরির মর্ম বুঝে। একটা ছেলের কাছে যখন চাকরি থাকে না, ছেলেটার মনের মধ্যে কি ধরনের ঘটনা ঘটে তখন এটার মর্ম উনি ভালো ঠিকই বুঝেন, বুঝতে পারছেন না? ওনার যথেষ্ট অভিজ্ঞতা আছে, যথেষ্ট স্কিলস নলেজ সব আছে, বুঝতে পারলা? ওনার কপালটা খারাপ, উনি চাকরি এখনো খুঁজে পাচ্ছেন না। তাই ভাবছি মোটামুটি আমাদের কোম্পানিতে ওনাকে একটা ভালো ভালো পোস্টে পোস্ট করে দেবানি। আর আপনাকে যা যা করে বলেছি ওরকম করেই করবেন। ওকে স্যার, ওকে, আপনি সিইও স্যার, আপনি যা বলবেন এটাই তো হবে, এটা তো স্বাভাবিক। আপনি যখন এটা করে বলছেন, আপনি যখন বলছেন যে ওনার সঙ্গে 2 দিন কাটিয়েছেন, তাহলে নিশ্চয়ই ওনার মধ্যে কোনো না কোনো একটা গুণ দেখেছেন, তার জন্য চাকরিটা অফার করতেছেন। আচ্ছা ঠিক আছে স্যার, আপনি সকালে যেরকম করে মেইলটা করেছেন ওরকম করেই ওনার ইন্টারভিউ কালকে করবানি।
এই যে, এই যে, এই তো হয়ে গেছে, এবার ভালো টিকে টাঙ্গানো হয়ে গেছে। এবার আমার কোম্পানি রাত তিন না তিন চুগড়া প্রফিট হবে। মা দেখতে কেমন লাগে, হ্যাঁ একবার পুরো ফাটাফাটি হয়েছে তো নাকি?
সবই তো ঠিক আছে, সবই তো ফাটাফাটি হয়েছে, পেন্টিংটা সুন্দর আছে। কিন্তু খোকা আমাকে একটা কথা বলতো, তুই আজকের যুগে মডার্ন যুগে দাঁড়িয়ে এত বড় কোম্পানির মালিক হয়ে তোর কাছে লাখ লাখ টাকা পড়ে থাকে, তুই কি মোটামুটি বাস্তুশাস্ত্র মেনিস? হ্যাঁ, তুই মোটামুটি বাস্তুশাস্ত্র মেনে তোর বউয়ের কথা শুনে এই কেবিনে তুই চেম্বারে একটা মোটামুটি হয় পেন্টিংটা টাঙিয়ে দিলি, হ্যাঁ, শুধুমাত্র এই ব্যবসা বড় হবার জন্য?
আরে মা তুই জানিস না, এই তোর বৌমার একটা কোয়ালিটি আছে, বুঝতে পারছিস? একটা অভিজ্ঞতা আছে, এটা পুরো কনফার্ম, পুরো গ্যারেন্টি। যতবার মোটামুটি এই ভোরবেলা স্বপ্ন দেখি, এই ভোরবেলা স্বপ্ন দেখা মোটামুটি তোর বৌমার একবার পুরো ঘটে যায়, বুঝতে পারছিস? যদি তোর বৌমা মোটামুটি আজকে সকালবেলা ভোরবেলা স্বপ্ন দেখে যে আমার পেট খারাপ হয়েছে, তাহলে মোটামুটি সঙ্গে সঙ্গে ওই দিন সকালবেলায় আমার ঘন ঘন পায়খানা ছুটে, বুঝতে পারছিস? এক কথায় বলতে পারিস পেট খারাপ হয়ে যায়। তাই বলছি তোর বৌমা গত 2-3 সপ্তাহ আগে মোটামুটি একটা স্বপ্ন দেখেছে পেন্টিং এর, বুঝতে পারলি? ওই পেন্টিংটা যদি ঝর্ণার পেন্টিং হয় আর এই পেন্টিংটা যদি আমাদের এই চেম্বারে লাগাই, তাহলে মোটামুটি আমাদের ব্যবসা একবারে প্রফিট 3 দুগলা 3 ডাবল বেড়ে যাবে, বুঝতে পারছিস? তাই আমি মোটামুটি তোর বৌমার কথা শুনে ওই পেন্টিংটা আজকে ওখানে টাঙ্গালাম। আর তুই দেখিস আজকের থেকেই এটার অসর শুরু হবে। আর তার উপর দিকে এই তোর নাতিন মানে কি চম্পা, চম্পা গেছে ওই ব্যান্ডেন কোম্পানির সঙ্গে মিটিং করতে, বুঝতে পারছিস? ওই ব্যান্ডেন কোম্পানির সিইও স্যার নিজে আজকে চম্পার সামনে সামনাসামনি বসে মিটিং করবে, চম্পার প্রেজেন্টেশন দেখবে। আই বিশ্বাস পুরো মোটামুটি এই চম্পা যখন গেছে তখন মোটামুটি প্রজেক্টটা পুরো স্যাংশন করিয়ে নিয়ে আসবে, দেখিস কেনে। আর ওই পেন্টিং তো আছে, তার লাখ তো থাকবেই নাকি? আর মা তুই জানিস না, এ ভারতবর্ষে ব্যান্ডেনের মতো ইন্টারন্যাশনাল মাল্টিন্যাশনাল কোম্পানি আর 2 নম্বর নেই, বুঝতে পারছিস? তুই শোন, ওই ব্যান্ডেন কোম্পানি ভ্যালু জানিস কত? হ্যাঁ, 55,500 কোটি টাকার ভ্যালুয়েশন, বুঝতে পারছিস? আর তুই চিন্তা কর, ওই কোম্পানির সঙ্গে যদি আমাদের টাই আপ হয়ে যায়, ওই কোম্পানি যদি আমাদেরকে অর্ডারটা দিয়ে পড়ে, তাহলেই মোটামুটি মাল সাপ্লাই করে কুলকিনার করতে পারবো না, বুঝতে পারছিস? আমি তো অলরেডি মোটামুটি 3-3টা মেশিন বসিয়ে ফেলেছি, বুঝতে পারলি?
মেশিন? কিসের মেশিন? আমাদের ফ্যাক্টরিতে তো অলরেডি মেশিন আছে।
আরে বাবা মেশিন তো আছে, কিন্তু ওগুলো পুরোনো, বুঝতে পারছিস? ওগুলি মোটামুটি ম্যানুফ্যাকচারিং ক্যাপাসিটি কমে গেছে, আর তাছাড়াও মেশিনগুলো একটু কমজোরি হয়ে গেছে। তাই মোটামুটি 3-3টে বড় বড় মেশিন আরো ইনস্টল করেছি, বুঝতে পারছিস? এখন যখন অর্ডারটা পাবো, ব্যান্ডেন কোম্পানি আমাদেরকে অর্ডারটা দেবে, তারপরে তো মোটামুটি অনেক অনেক সাপ্লাই করতে হবে, অনেক অনেক ম্যানুফ্যাকচারিং করতে হবে, ম্যানুফ্যাকচারিং লিমিট আরো বাড়াতে হবে, বুঝতে পারছিস? তাই আগে থেকে প্রস্তুতি নিচ্ছি আমি।
হ্যাঁ, এবার আমি কোনো ভুল হতে দেবো না, বুঝতে পারছিস? ওই প্রজেক্টটা আমাদের চাই, ওই অর্ডারটা আমাদের চাই, তার জন্যই মার্কেট থেকে অনেক টাকা লোনও করেছি, বুঝতে পারছিস? আর আমাদের কোটেশনটা একবারে কম দামা, বুঝতে পারছিস? আমি পুরো গ্যারেন্টি ওই প্রজেক্টটা আমরাই পাবো। আর তার উপর দিকে আমার মেয়ে তো আছেই, আমার মেয়ে রাত দিন মেহনত করতেছে, ওই মেহনত কবে যাবে, কবে কাজে লাগবে? হ্যাঁ, আর এর উপর দিকে এই পেন্টিং তো আছে তার লাখ দেখানোর জন্য। আর দেখিস মা, আমি পুরো গ্যারেন্টি আজকে আমার মেয়ে মোটামুটি তোর নাতিন একটা গুড নিউজ নিয়েই আসবে।
কি বলছিস খোকা, তুই তোর মেয়ের উপরে অত ভরসা করিস, অত গ্যারেন্টি করে বলছিস যে যেমন করে তুই ভুলে গেছিস তোর মেয়ের রেকর্ড, তুই ভুলে গেছিস। তুই তো আমাকে ফোন করে বলেছিলি যখন আমি কানাডায় ছিলাম, হ্যাঁ দুই দুইবার তোর মেয়ে ভুল করেছে, একবার তোর মেয়ের ভুলের কারণে পুরো ঘর ব্যাংকে নিয়ে গিয়েছিল এরকম অবস্থা। তারপরে আরেকটা কি ঘটনা ঘটাইলো, তারপরে তুই 3 নম্বর বার তাকে মোটামুটি ব্যান্ড অ্যান্ড সিওর সঙ্গে মিটিং করার জন্য পাঠিয়ে দিলি একা একা। হ্যাঁ, আমি কত করে বললাম যে আমি যাই সঙ্গে করে, আমাকেও যেতে দিলি না, নিজেও দিলি না, হ্যাঁ একা একা পাঠিয়ে দিলি। এবার যে গ্যারেন্টি করে বলতেছিস, ঠাকুর না করে কোনো উল্টাপাল্টা হলি। হ্যাঁ ধুর ব্যাং, ভাল লাগে না, আমি আর কাজ করবো না, করবোই না।
এই তো চলে এসেছে আমার মেয়ে। মা, এই দেখ চম্পা চলে এসেছে গুড নিউজ নিয়ে।
শালা কত বড় সাহস, হ্যাঁ আমাকে অপমান করে তাড়িয়ে দিল। হ্যাঁ শালা পাদুর বাচ্চা padu, হাতের সামনে যদি পাইতাম তাহলে দেখিয়ে দিতাম।
কি রে মা, কি হলো, একা একা কি বকবক করছিস? হ্যাঁ, কি গুদুর গুদুর করতেছিস বলতো? হ্যাঁ, আর এই প্রজেক্টে কি হলো? প্রজেক্ট তো আমরা পাচ্ছি নাকি? প্রজেক্ট একবার নিয়ে এসেছিস?
না না, আমার লাগছে না। এই তোর মেয়ের ফেস কাটিং দেখে আমার তো কিছুতেই লাগতেছে না যে প্রজেক্টটা আমাদের কোম্পানি পাচ্ছে, আমার তো কিছু গর্ব লাগতেছে।
আরে না রে মা, তুই চিন্তা করিস না, কি উল্টাপাল্টা কথা বলছিস? হ্যাঁ, তুই জানিস তোর নাতিন কালকে রাত্রে 3টে অবধি মোটামুটি প্র্যাকটিস করিছে, বুঝতে পারছিস, প্রেজেন্টেশনের জন্য, আজকের দিনটার জন্য। আর তুই কেমন করে ভাবলি 3টে অবধি যেই মেয়ে মোটামুটি মেহনত করেছে, ওয়ার্কআউট করেছে, হ্যাঁ তার মেহনতটা জলে চলে যাবে? হ্যাঁ, নিশ্চয়ই মোটামুটি পুরো প্রজেক্ট নিয়ে এসেছে, তুই চিন্তা করিস না, দেখ এখনই নিজের মুখে বলবে। কি রে, কি হলো? হ্যাঁ, প্রজেক্টটা নিয়ে একবার আমাদেরকে ভুলে গেলি নাকি? আমি যে কথা বলছি তোর সঙ্গে কোনো জবাব দিলি না, যে মাথা নিচু করে বসে রয়েছিস? হ্যাঁ, কি হলো বল, প্রজেক্টটা নিয়ে আসলি তো নাকি? প্রজেক্টটা যেহেতু হয়েই গেছে, তাহলে বলতো আমাদেরকে কত টাকার প্রথম অর্ডার দিল? হ্যাঁ, মানে কি কত টাকার মাল সাপ্লাই করতে হবে ওদেরকে? বল বল, পটাপট করে বল। হ্যাঁ, আমরা রইছে না তো।
অর্ডার? কিসের অর্ডার, কিসের প্রজেক্ট? কোনো প্রজেক্ট প্রজেক্ট হয়নি, বুঝতে পেরেছো?
এই যা, হাবি যাবি কথা বলবি না তো। হ্যাঁ, সকাল সকাল মাথা গরম করবি না। এই সকাল সকাল মোটামুটি ওই দেখ পেন্টিংটা টাঙিয়েছি, বুঝতে পারছিস? ওই পেন্টিংটার মান রাখতে গেলি সত্যি কথা বল যে মোটামুটি তুই প্রজেক্টটা নিয়ে এসেছিস আর সঙ্গে করে বড় একটা অর্ডার নিয়ে এসেছিস ব্যান্ড কোম্পানি থেকে। এখন ওনাদেরকে মোটামুটি মাল সাপ্লাই করতে হবে, অনেক কাজ আছে। তুই বল বল বল, আগে বল কত টাকার মোটামুটি প্রজেক্টটা নিয়ে এসেছিস? হ্যাঁ, আমাদের এখন কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে আরো মোটামুটি মাল মেটেরিয়াল কিনতে হলে?
আরে ধুরো, বাংলা কথা বুঝো না তুমি? হ্যাঁ, আমি একবার বাংলা কথা বলেছি, মোটামুটি প্রজেক্টটা হয়নি হয়নি, হ্যাঁ বলছো প্রজেক্ট অর্ডার, মাথা তো খারাপ নাকি? প্রজেক্ট হয়নি, বুঝতে পেরেছো? আর আমাকে তুমি এসব ব্যাপারে চাপ দিবে না, আমি আর যাচ্ছি না, ওসবের মধ্যে আমি নেই, বুঝতে পারলা? আর আমি তো বলি এইসব হাবিজাবি কোম্পানির সঙ্গে আমাদের কোম্পানি যাতে কোনোদিনও কাজ করতে না হয়, বুঝতে পেরেছো? তার জন্যই ভালো। আমাদের কোম্পানি এরকম ভুলভাল কোম্পানির সঙ্গে কোনোদিনও কাজ করবে না, তাই মোটামুটি আমি প্রজেক্টটা অ্যাকসেপ্ট করিনি, আমি চলে এসেছি।
মানে মানে তুই প্রজেক্ট অ্যাকসেপ্ট করিসনি মানে? তার মানে ওরা তোকে প্রজেক্টটা দিয়েছিল, তুই নিজের থেকে মোটামুটি অ্যাকসেপ্ট করিসনি কি?
একদম, ওরা তো প্রজেক্ট দেওয়ার জন্য মাথা কিনে নিয়েছিল, হাতে পায়ে ধরা শুধু ভাদ্য রাখেছিল, হ্যাঁ, যে না এই চম্পা ম্যাডাম এবং কি সেন কেমিক্যাল আপনাদের ছাড়া এই প্রজেক্ট আমরা দেবোই না, দেবো না, আপনারা এই প্রজেক্ট স্যাংশন করবেন, আপনারাই আমাদের সঙ্গে কাজ করবেন, কত হাবিজাবি কথা বলছিল। হ্যাঁ, তাই আমি মোটামুটি আমি টের পেয়ে গেছিলাম, বুঝতে পেরেছো? সব ভুলভাল কোম্পানির সঙ্গে আমি যদি কাজ করি তাহলে আমাদের কোম্পানি পুরো ডুবে যাবে। তাই ডিসিশন করে চালাকি করে ওখান থেকে কেটে পড়েছি। বলেছি যে আপনাদের কোম্পানির সঙ্গে আমরা কাজ করবো না, আপনাদের প্যাটার্নই আমার ভালো লাগেনি, কি কি রুল, কি কি রুল, প্রাইভেসি পলিসি, মাগো মা পুরো মাথা ঘুরে গেছে। না না না, এখানে কিছু পেঁচ আছে, আমার তো ভুলভাল লাগতেছে। এই চম্পা, সত্যি করে বলতো, তুই আমার নাতিন, আমার নাম কল্যাণী দেবী, হ্যাঁ, তুই মোটামুটি টাকা পয়সা হাতে পেয়ে তুই ঘুরে দিয়ে এসেছিস। হ্যাঁ, আমি যেই জায়গাতে রাস্তায় যদি মোটামুটি পথে যদি 5 টাকা খুচরো পাই, ওই 5 টাকা ছাড়ি না, 5 টাকা উঠিয়ে আইসক্রিম কিনে খেয়ে ফেলি। হ্যাঁ, আর তুই এত বড় কোম্পানির সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে তুই ছেড়ে দিয়ে এসেছিস, তারপর নিজের থেকে হতেই পারে না। তুই সত্যি করে বলতো, হ্যাঁ, আসল কাহিনীটা কি? মানে ও ঠাম্মি, তুমি কি বলতে চাইছো আমি মিথ্যে কথা বলছি? হ্যাঁ, বিশ্বাস করো আমি সত্যি কথাই বলছি। ওরা প্রজেক্ট দেওয়ার জন্য একবারে উবলে পড়েছিল, বুঝতে পেরেছো? মোটামুটি আমি তো নিজে থেকে না করে দিয়েছি যে ওনাদের সঙ্গে কাজ করবো না, আপনাদের প্যাটার্ন একদম ভালো নেই। ওরা কি কি রুল দিয়েছিল, হ্যাঁ, ওনাদের রুল শুনেই আমার মাথা খারাপ হয়ে গেছে। তাই মোটামুটি একবারে প্রজেক্ট রিজেক্ট করে এসেছি, ওনাদের মুখে থুতু করে আমি এই অফিস থেকে বের হয়ে চলে এসেছি। আরে বাবা, আমরা সেন কেমিক্যাল, হ্যাঁ, সেন কেমিক্যাল কত একটা নাম আছে, কত একটা শ্রদ্ধা আছে, হ্যাঁ? আমাদের কি মোটামুটি কাজের জন্য লোক অভাব পড়বে নাকি? হ্যাঁ? আমাদের জন্য কি মোটামুটি আরো কোটেশন তৈরি করবো দরকার পড়লে, আরো বড় বড় কোম্পানিতে আমরা অ্যাপ্লাই করবো, বুঝতে পেরেছো? আমাদের মোটামুটি এই প্রজেক্টের অভাব পড়বে না, তুমি চিন্তা করো না। আমি ওই বেন্ডেন কোম্পানির সঙ্গে কিছুতেই কাজ করবো না। ও বুঝতে পেরেছি। চম্পা, আমার চোখের দিকে চোখ তাকিয়ে তুই একটু সত্যি কথা বলবি? হ্যাঁ, কি বলছি? এই যে তোর বাবা তোর সামনে আছে, তোর বাবার মাথায় দিব্যি কেটে বলতো, হ্যাঁ, তুই যা যা বলছিস সব সত্যি কথা? মানে কি তুই নিজে থেকে প্রজেক্টটা রিজেক্ট করে দিয়ে এসেছিস? হ্যাঁ, নিজে থেকে এসব কথা বলে চলে এসেছিস? হ্যাঁ, একবার মাথায় দিব্যি দিয়ে তুই মোটামুটি বলতো এসব কথা। কেন তোমার কি আমার কথা বিশ্বাস হয় না? হ্যাঁ, আমি যে সত্যি কথা বলছি তোমার বিশ্বাস হয় না? এখন বাবার মাথায় দিব্যি কেটে তোমাকে বলতে হবে, তোমাকে বলে দেখাতে হবে। তাহলে ঠিক আছে, এটা করবানি কোনো অসুবিধা নেই না। আমি যেহেতু সত্যি কথা বলছি তাতে ভয় পাবো কেন? কই বাবা, তোমার মাথাটা দাও তো, তোমার মাথায় হাত দিয়ে দিব্যি কেটে মোটামুটি বলি তো ঠাম্মির সামনে, তাহলে ঠাম্মি বিশ্বাস করবে। এই দাঁড়া এক সেকেন্ড, দিব্যি পরে কাটবি, আগে পুরো শর্তটা আমার শুনে নে। শর্ত? হ্যাঁ, এখন আবার কিসের শর্ত? হ্যাঁ, তুমি বলেছো যে বাবার মাথায় দিব্যি কেটে বলতেই হবে, এসব বলবো, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এখানে আবার শর্তের কথা কোথা থেকে আসলো? বলছি বলছি, শোন, তোর বাবার দিব্যি কেটে তুই যদি সত্যি কথা বলিস তাহলে তো তোর বাবার কিছু হবে না, আর যদি মিথ্যে কথা বলিস, হ্যাঁ, তাহলে শোন, এখন তো আমরা টের পাবো না, কিন্তু মোটামুটি পরকালে এক দুদিন বাদেই টের পেয়ে যাবানি, বুঝতে পারছিস? তোর বাবার যদি শরীর খারাপ করে বা মোটামুটি তোর বাবা যদি পটল তুলে, তাহলে বুঝে নেবানি যে মোটামুটি তুই মিথ্যে কথা বলেছিস। হ্যাঁ, তোর বাবার দিব্যি কেটে, তাহলে যদি তোর বাবার কিছু হয়, শরীর যদি খারাপ টারাপ হয়, তাহলে দেখিস কেন এই সম্পত্তি থেকে তুই এক টাকা কানা করে পাবি না, বুঝতে পারছিস? মানে মানে তুই তোর বাবার দিব্যি কাটার পরে যদি মোটামুটি তোর বাবার উল্টাপাল্টা কিছু হয়, শরীর টরীর খারাপ করে, তাহলে আমরা ধরে নেবানি তুই মিথ্যে কথা বলেছিস তোর বাবার মাথায় হাত দিয়ে, তাহলে মোটামুটি তুই তোর এই সেন্ট কেমিক্যাল থেকে তুই এক টাকা কানা করে পাবি না, বুঝতে পারছিস? এমনকি সেন্ট কেমিক্যালে তোর যত শেয়ার আছে সব আমরা অন্যের নামে ট্রান্সফার করে নেবানি, বুঝতে পারছিস? যদি রাজি থাকিস তাহলে তোর বাবার মাথায় দিব্যি কেটে এখন সত্যি কথাগুলি বল, তুই যা যা বলেছিস সব সত্যি, বল দেখি বল। কেন করেছে রে, কেন করেছে শালাই, কি পাকনি বুড়ি, হ্যাঁ শালা এই বুড়ি তো কম না, শালা কল্যাণী দেবী তো আমাকে মুচিয়ে পুরো খেয়ে ফেলবে। এই বুড়ি তো পথের থেকে সরাতে হবে এই বুড়িকে। এই বুড়ির জন্য যে মোটামুটি বাবার যদি কিছু হয়, আমি যদি বাবার মাথায় দিব্যি কেটে বলি তাহলে হ্যাঁ আমি বলি সম্পত্তি থেকে কানাকড়ি পাবো না। এই এসেছেন আমার কন্যালি বুড়ি, এতদিন ছিল কানাডায়, এখন এখানে এসে আমাদের মাথা খাচ্ছে, আমার সম্পত্তিতে ভাগ নিচ্ছে। শালার বুড়ি, তোকে একা পাই দেখিস কেন, তোর পাছা দিকে গরম রড ঢুকিয়ে দেবানি। কি হলো বল, এবার কেন চুপ করে আছিস? বল বল, তোর বাবার মাথায় হাত দিয়ে দিব্যি কেটে বল, যা যা বলেছিস সব সত্যি? তুই নিজের থেকে প্রজেক্টটা রিজেক্ট করে এসেছিস? হ্যাঁ, সব সত্যি, বল দেখি বল।
ও মা, তুমি এসব কি বলছো? হ্যাঁ, তুমি মোটামুটি আমার মরণ কামনা করতেছো নাকি? হ্যাঁ, চম্পাকে বলছো আমার মাথায় হাত দিয়ে দিব্যি কেটে বলতি, আর যদি বাই চান্স ও মিথ্যে কথা বলে থাকে তাহলে আমি পটল তুলে যাবো, তুমি এটা চাইছো?
আরে খোকা, তুই বুঝতে পারতেছিস না, তুই তোর মেয়েকে এখনো ভালো টিকে চিনতে পারিসনি, কিন্তু আমি তোর মেয়েকে ভালো করেই চিনছি। ও আমার নাতিন, কল্যাণী দেবীর নাতিন, বুঝতে পারছিস? আমার নাতিন আমার মতো হবে না তার কোনো চান্স আছে? হ্যাঁ, আমি আমার নিজেকে চিনি না? আমি শালা মোটামুটি পথে ঘাটে যদি 1-2 টাকা খুচরো পাই ওটাও ছাড়ি না, আর ও মোটামুটি হাতে আসা লক্ষ্মী কি হাতে আসা এই এত বড় প্রজেক্ট ও নিজে থেকে রিজেক্ট করে দিবে, হতেই পারে না, পুরো গ্যারেন্টি, বুঝতে পারছিস? তাই মোটামুটি বলেছি তোর মাথায় দিব্যি কেটে বলতি, বুঝতে পারছিস? তোর মেয়ের আসল পরিচয়টা সামনে আসার জন্য, আসল মুখোশটা খোলার জন্য আমি সত্যি এইগুলি কাহিনী করতেছি, বুঝতে পারছিস? তুই চুপ থাক, খেলা দেখ। কি রে, এখনো তুই দাঁড়িয়ে রইলি? বল বলছি বল, তোর বাবার মাথায় হাত দিয়ে সত্যি কথা বল যে তুই বলেছিস সব সত্যি। না না, এই কাজ করা যাবে না, এই বুড়ির কথায় কথায় ফালালি মোটামুটি আমাকে সম্পত্তি থেকে হাত দিতে হবে। আমার শেয়ার নামে যত শেয়ার আছে সব যদি অন্য নামে ট্রান্সফার হয়ে যায় তাহলে আমি তো পথের কাঙ্গাল হয়ে যাবো। হ্যাঁ, আর এই কোম্পানির 1% ভাগ আমি পাবো না, এ কি হয়? হ্যাঁ শালার বুড়ি, তোমাকে আমি ছাড়ছি না, দাঁড়াও। বেশ ঠিক আছে, তাহলে আমার মুখ দিয়ে তোমরা কি শুনতে চাইছো? সত্যি কথাটা, সত্যি কথাটা বল। তুই কালকে রাত্রে 3টে অবধি মোটামুটি প্র্যাকটিস করেছিস প্রেজেন্টেশন তৈরি করার জন্য, হ্যাঁ, আর প্রেজেন্টেশনটা খুব ভালো করেছিস তুই। সকালে যাওয়ার সময় আমাদেরকে তো মোটামুটি প্রেজেন্টেশন করিয়েও দেখালি, হ্যাঁ, আর ওই প্রেজেন্টেশন দেখেই আমি যা বুঝলাম, হ্যাঁ, ওই প্রেজেন্টেশন দেখলি তো যে কেউ ওই প্রজেক্টটা দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তাহলে তুই মোটামুটি প্রজেক্টটা পেলি না কেন? হ্যাঁ, কি এমন কাজ করলি, কি এমন গন্ডগোল পাকালি যার কারণে মোটামুটি বেনথেন কোম্পানি আমাদেরকে প্রজেক্টটা দিল না? আমরা কোনটা বিশ্বাস করবো? তুই প্রথম প্রথম এসে যে আমাদেরকে কাহিনীগুলি বললি, এটা কি আসল সত্যি যে মোটামুটি তুই প্রজেক্টটা নিজের থেকে ঠুকরিয়ে দিয়েছিস, নিজের থেকে রিজেক্ট করে দিয়েছিস, নাকি উল্টো অন্য কিছু কাহিনী, কোনটা? এই তুই উপরে বসে বসে কি করছিস বলতো? হ্যাঁ শালা, যবে থেকে ল্যাপটপটা তোর হাতে লাগিয়েছে তারপর থেকে দেখতেছি, হ্যাঁ পড়াশোনা শেষ করে যখন ফাঁকের সময় খেলার সময় তুই মোটামুটি ওই ট্যাবলেটটা ল্যাপটপটা নিয়ে বসে পড়িস কিসের জন্য? তোকে না আমি বললাম, হ্যাঁ কালকে তোকে আমি বলে রেখেছি, বারবার বলেছি আজকে মোটামুটি এই কিরণের সঙ্গে যাবো ঘুরতে, হ্যাঁ কিরণকে প্রপোজও করবো, তুই আমার পাশে থাকবি, তাহলেই আমার একটু সাহস থাকবে। হ্যাঁ শালা তুই এখানে দেখছি ল্যাপটপ নিয়ে বসে পড়ছিস, গুদুর গুদুর করছিস, চল না চল। আরে বাবা তুই যা না, হ্যাঁ তোকে কি খেয়ে ফেলবে নাকি? হ্যাঁ আমি কিরণকে চিনি তো, ও এরকমই মেয়ে না, ও অনেক ভালো মেয়ে, বুঝতে পারছিস? আর তাছাড়া তোদের দুজনের মাঝখানে আমি অযথা অযথা কিসের জন্য হার হতে যাবো? হ্যাঁ তুই যা, আমি এখানে আমার কাজ আছে, বুঝতে পারছিস? না হলে যেতাম আমি। ওই কি আর কাজ আছে, ওই মোটামুটি হোয়াটসঅ্যাপে চ্যাটিং করবি, আমি জানি তো তোকে, তোকে চিনি তো। হ্যাঁ যেমন করে বলতেছিস মনে হচ্ছে তুই বড় একটা কোনো কোম্পানিতে চাকরি করছিস বা অন্য একটা মোটামুটি কোম্পানির কাজ করছিস, হ্যাঁ এমন করে বলছিস কাজ আছে। তোকে আমি বারবার করে বলে রেখেছি আজকে আমাদের কলেজের ছুটি আছে, হ্যাঁ তার এই কারণে মোটামুটি আজকে এই ডেটটা ফাইনাল করেছি। তার উপর দিকে তুই আজকের দিনই মনে হলো তোর এই কাজ করার জন্য, কালকে করিস কেন? কালকে কলেজ থেকে ফিরে যখন বিকেলবেলা ফ্রি থাকবি না তখন করিস কেন? আজকে চল ভাই চল। আরে বাবা তুই যা না যা, আমি পরে আসবানি, আরো অন্য একদিন আসবানি, আজকের দিনটার জন্য আমাকে ছেড়ে দে ভাই।
হুম, সব বুঝতে পারছি শালা, তুই পুরো পাল্টে গেছিস, তুই আগের নাদু নেই রে। আমার বন্ধু নাদু পুরো চেঞ্জ হয়ে গেছে। যবে থেকে ওই একটা কি ল্যাপটপ পেয়েছিস তবে থেকে বন্ধু বান্ধব সব ভুলে গেছিস। হ্যাঁ শালা, আমি আরো লক্ষ্য করেছি তো, হ্যাঁ কলেজ থেকে ফিরে যখন আগে আমরা খেলতে যেতাম, হ্যাঁ মোটামুটি খেলার সময় তুই এখন খেলতে যাস না, হ্যাঁ সবার থেকে তুই আলাদা থাকিস, হ্যাঁ মোটামুটি কলেজে গেলেও আলাদা বসিস, হ্যাঁ কিসের জন্য? আরে হোস্টেলে এসে তুই ল্যাপটপ নিয়ে পড়ে থাকিস, হ্যাঁ তোকে পুরো পাল্টে গেছিস রে, তুই পাল্টে গেছিস। আরে ভাই বিশ্বাস কর, আমি খুব একটা ইম্পর্টেন্ট কাজ করছি, বুঝতে পারছিস? আমি মোটামুটি একটা কোর্স অনলাইনে কিনেছি, বুঝতে পারছিস? সেই কোর্সটা কমপ্লিট করতেই হবে আমাকে, যে করে হোক, হাতে একদম সময় নেই। এই মোটামুটি এই কলেজ লাইফ তো আর এক বছর আছে, ওই এক বছরের ভিতরে পুরো কমপ্লিট করতে হবে, বুঝতে পারছিস? না হলে আমার ভবিষ্যৎ পুরো অন্ধকার, আমাকে একটা কিছু করতেই হবে।